ও অয়ে অজগর অজগর আছে তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে পেরে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসই উট উট চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই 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 পহিরাবত পৈরবতের বড় কান ও পতে ওর না পড়ে নাচে রাশি ও ওতে ওয়ে ঔষধ ঔষধ খেলে সার্বে কাশি